আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে কম দামি সবজি কলমি শাক দিয়ে খুবই চমৎকার একটা রেসিপি। আর রেসিপিটা খুব সহজ, যখন তখন ঘরে যে কোনো মুহূর্তে রান্না করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও।
এখানে আমি 3 আটি কলমি শাক নিয়েছি, আর কলমি শাকগুলো একটু বড় বড় করে কাটবো। আপনারা আপনারা পছন্দের মতো কেটে নিতে পারেন। কলমি শাকই মনে হয় বাজারে এখন সবচেয়ে কম দামি সবজি, আর আমি কোনো কম দামি সবজি দেখছি না। তো আজকে রেসিপি একটু কম দামি সবজি দিয়ে করব, স্পেশালি যারা আমার মতো গরিব মানুষ আছেন তারা এনজয় করতে পারবেন। কেটে নিচ্ছি এগুলো। কলমি শাক কাটা শেষ, এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি কড়াইতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বেশি না, অল্প। আমার বাসায় ইলিশ মাছের মাথা এবং লেজ ছিল, আমি সেটা দিয়ে দিচ্ছি। তবে এখানে যে কোনো মাছই দিতে পারেন, তবে মাছটা বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিচ্ছি হালকা। কোনো হলুদ বা অন্য কোনো কিছু দিয়ে নেই এখনো। তারপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু ভিডিও তেমন একটা স্কিপ করি নাই, অল্প একটু সময়, ম্যাক্সিমাম 1.5 মিনিট আমি মাছটা ভেজেছি। এখানে যে কোনো মাছ ইউজ করতে পারেন। সিম্পলি আমি এখানে পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি, এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, কারণ এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। আর দিচ্ছি একটু কাঁচামরিচ। এখন ভালো করে পেঁয়াজটা একটু সতে করে নিতে হবে। শাক রান্না যখনই করবেন পেঁয়াজ কিন্তু অতিরিক্ত ব্রাউন কালার করবেন না, তাহলে শাকের মজাটা বেশি হবে। তো আমি পানি দিয়ে দিচ্ছি আধা লিটারের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি জাদুকরি মাছের মশলা, এটা স্পাইস গুঁড়োতে এই মশলাটা পেয়ে যাবেন। আর এই একটা মাত্র মশলা দিয়ে আপনার যে কোনো ধরনের মাছ রান্না করতে পারবেন, অন্য কোনো মশলার প্রয়োজন নেই। এখন অনেকে হয়তো বা বলবেন যে আমি মশলার বিজ্ঞাপন করতেছি রেসিপিতে। আসলে মূলত যখন আপনি ভালো রান্না করতে চাইবেন অবশ্যই আপনাকে ভালো একটা মশলা লাগবে। সো এই মশলাটা আপনার একবার ইউজ করার পর আপনি বুঝতে পারবেন যে এটা আসলে খুবই চমৎকার, অনেক ভালো পজিটিভ রিভিউ আছে। রেস্টুরেন্টে এই মশলা দিয়ে ব্যবসা করে। এই মশলাটা দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন। এখানে আর হলুদ মরিচ কোনো কিছুই লাগবে না। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কলমি শাক, লাল শাক, মূলা শাক, যে কোনো ধরনের শাকই দিতে পারবেন। এগুলোর উপরে মাছগুলো সুন্দর করে সাজিয়ে মাছটা সাজানোর পরে তারপর অল্প একটু লবণ উপরে ছিটিয়ে দিতে হবে, তাহলে শাকগুলো দ্রুত নরম হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঘড়ি ধরা 5 মিনিট রেখে দেবো, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে রান্নাটা। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। এই যে দেখেন শাকগুলো একেবারে নরম হয়ে গেছে আর মাছগুলো নরম হয়ে গেছে। এটা বেশিক্ষণ জাল দেওয়া ঠিক না, কারণ তাহলে শাকের গুণাবলী থাকে না। শাকের কালার সত্যি অসাধারণ ঘরোয়া একটি রান্না। অনেকে এভাবে হয়তো রান্না করেন, আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন, ট্রাই করে দেখি।
এই খাবার কিন্তু আমার পছন্দের খাবার, শাক মাছ এগুলো আমার খুবই পছন্দ। বিসমিল্লাহ।
তো হয়তো অনেকে বলতে পারেন যে একজন প্রফেশনাল শেফ হয়ে কিভাবে
এই ধরনের সাধারণ ভিডিও করেন।
আসলে এই সাধারণ রান্নাগুলো অনেকে বুঝে না। যারা রান্না এক্সপার্ট তারা হয়তো এটা জানেন। অনেক সাধারণ পরিবারে বা সাধারণ মানুষ আছে, বা অনেকে দেখা গেছে যে পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, রান্না বান্না হয়তো জানে না, নতুন সংসার করতেছে, তারাই সিম্পল রেসিপি গুলোই বেশি খুঁজতেছে। এই জন্য আসলে রেসিপিটা শেয়ার করা। এটা আমার একদম ঘরোয়া একটা রান্না। আজকের রেসিপি পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন রেসিপি যাতে আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।